সব সময় সেবা দিয়ে যাচ্ছেন নিঃস্বার্থে, ধরতে গেলে নিঃস্বার্থে সেবা দিয়ে যাচ্ছেন ডাক্তার শরীফুল ইসলাম। তো এই যে আপনি যে আমাদের এখানে যে বেওয়ারিশ রুগীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন, পুরো প্রথম আপনার পরিচয়টা জেনে তো আপনি শুরু করবেন। তো আমাদের এখানে সেবাটা দিতে পেরে আপনার কাছে কেমন লাগতেছে বা আপনি ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন কিনা? আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হলো চট্টগ্রাম ওয়েজিদিয়া এভারকেয়ার হাসপাতালের পিছনে লোহার পোল হাশেম মেম্বারের বাড়ি, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র ওরফে বেওয়ারিশ হাসপাতাল। তো আপনাদের অনেকের অনেকটাই প্রশ্ন থেকে গেছে, আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে এতগুলো রুগী, কিন্তু এই রুগীগুলা আপনারা অনেকে জানেন হাত পোষা পা পোষা, এই যেমন এই যে একটা ডাক্তার ওনার ট্রিটমেন্ট করতেছে, ওনার কিন্তু পা কিন্তু একেবারে পচে গেছে, পায়ের যে মুড়াটা এই মুড়াটা পুরো পচে গেছে, এখানে পুরো ম্যাগট ছিল, পোকা ছিল, তো অবস্থা বেশি ভয়াবহ ছিল। তো আমরা এই যে ট্রিটমেন্টগুলো করতেছি এই যে অসহায় বেওয়ারিশ রুগীদের, তো এদের কিন্তু স্বজন হারানো, কারো ঠিকানা পর্যন্ত জানে না, কারো নিজের নামটাও কিন্তু জানে না। তবে তাদেরকে আমরা মূলত একটা নাম দিয়ে তাদেরকে আমরা ট্রিটমেন্ট দিতেছি। তো এক একজন, এই যে আপনার নাম কি? ফারুক। আপনি এখানে আসার পর আপনাকে নাম ফারুক দিয়েছে নাকি আপনার আগে নাম একটা আছে?
হ্যাঁ, ইরফান।
ইরফান না? উনি বলতেছে ওনার নাম ইরফান, এক এক সময় এক একটা বলে আর কি। তো এই জায়গায় বর্তমানে যেহেতু আমাদের এখানে এই রুগীটা কিন্তু এক বছর ধরে আছে, এক বছর ধরে না ভাই? এক বছর ধরে এই রুগীটা আছে। তবে আমরা এই মেডিকেলের যারা এক্সট্রা কার্যকরী কমিটির সদস্য যারা আছেন, তো ওনারা সবাই মিলে ওনার নাম দিয়েছে ফারুক, এক একজন এক একটা নাম দিয়েছে। ওনার সঠিক নামটা কি এটা আমরা কিন্তু জানি না। তবে এই যে আমাদের এখানে যে ট্রিটমেন্টগুলো দিতেছি আমরা অসহায় বেওয়ারিশ রুগীদেরকে, তো এখানে আমাদের সব সময় সেবা দিয়ে যাচ্ছেন নিঃস্বার্থে, ধরতে গেলে নিঃস্বার্থে সেবা দিয়ে যাচ্ছেন ডাক্তার শরীফুল ইসলাম। তো এই যে আপনি যে আমাদের এখানে যে বেওয়ারিশ রুগীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন, পুরো প্রথম আপনার পরিচয়টা জেনে তো আপনি শুরু করবেন। তো আমাদের এখানে সেবাটা দিতে পেরে আপনার কাছে কেমন লাগতেছে বা আপনি ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন কিনা?
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শরীফুল ইসলাম, MBBS এবং CCD কোর্সে আছি। আমি এখানে দীর্ঘদিন থেকেই বেওয়ারিশ হাসপাতালে কার্যক্রম আছি যে রুগীদের সেবাদান করতে। আমাদের যে পেশেন্টটা দেখলেন তার হইতেছে লেফট ম্যালিওলাসে দীর্ঘদিন থেকেই গ্যাংগ্রিনাস আলসার নিয়ে ভর্তি ছিল পেশেন্টটা। পরে আমাদের ড্রেসিং করতে করতে এখন বেশ ভালোই উন্নতির পথে আমরা দেখতেছি। তো ডাক্তারের কাজই হচ্ছে সেবা দেওয়া। এখানে এমন একটা সেবাদান প্রতিষ্ঠান যেখানে সবাই বেওয়ারিশ, যাদের কোনো মা বাবা আছে কিন্তু পরিচয় নাই বা তাদের দেখার কোনো মানুষ নাই, তারা আজকে নিঃস্ব অসহায় হয়ে রাস্তাঘাটে পড়েছিল। সেখান থেকেই উদ্ধারকর্মী ভাইরা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন এবং আমাদের সেবা শুশ্রূষা এবং আমাদের যে মেডিকেল টিমের ভাইরা আছে তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। আমি শুধু দিক নির্দেশনায় দিতে পারি, ওষুধপত্র লিখে দিতে পারি, কিন্তু সেবা শুশ্রূষা, খাবার দাবার, তাদের গোসল করানো, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়মিত যে ড্রেসিংটা, এটা কিন্তু আমাদের মেডিকেলের টিমের ভাইরাই করেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি যারা এই সমাজের ভালো মানুষ আছেন, যারা ভালো মনের মানুষ আছেন, যারা এগিয়ে আসতেছেন ভালো কাজ করার জন্য, আমি তাদের আহ্বান করব যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা সুন্দর একটা ভবিষ্যৎ এবং সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারবো। ধন্যবাদ।
120 শয্যা যে মেডিকেলটা, এখানে কিন্তু প্রায় 80 জনের উপরে বেওয়ারিশ রুগী আছে, মা বাবারা আছে। তো এদের যে ট্রিটমেন্ট, যে খরচটা, ডাক্তারি যে ওষুধ খরচটা, উনি তো আমাদের থেকে বেশি টাকা নেয় না। আহামরি যে মানে উনি যদি বাইরে একটা চেম্বার নিয়ে বসে, উনি কিন্তু দৈনিক কিন্তু প্রায় 10-12 হাজার টাকা ইনকাম করতে পারবে, এটা আমার মন বলতেছে, দিল বলতেছে। কারণ আপনি একটা এমবিবিএস ডাক্তারের কাছে যান, আপনার থেকে ভিজিট নিবে যে 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1500 টাকা, এমন কিন্তু ভিজিট নিবে। ভালো জায়গায় ভালো টাকা কিন্তু পাবে। উনি নিঃস্বার্থে এই জায়গায় ধরতে গেলে যেই টাকা পায়, এটা কিন্তু আহামরি কিন্তু বেশি একটা টাকা না, সামান্য টাকায় কিন্তু পুরো মেডিকেলটা উনি টেক কেয়ার করতেছে। আলহামদুলিল্লাহ, ওনার জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। আমাদের যে সেবাটা দিতেছে আমরা সবাই কিন্তু ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, আমরা সবাই কিন্তু ওনার জন্য দোয়া করতেছি। তবে আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে প্রতি মাসে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয়। আপনারা অনেকে জানেন আমাদের এই মেডিকেলের নামে আমরা পাশে একটা ওয়েবসাইট খুলেছি, এটা হলো গা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসে যে পণ্যগুলো আছে এগুলো কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু বাসায় কাজে লাগে। তবে আপনারা অনেকে আমাদের এই মেডিকেলে স্বেচ্ছা সহযোগিতা করতে চান। আমরা কিন্তু যেটা সত্য কথা, এই যতদিন পর্যন্ত আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন নামে যে সংগঠনটি চালু হয়েছে ততদিন পর্যন্ত আমরা ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে কখনো আমরা বিকাশ নাম্বার আমরা দেই নাই। তবে আপনারা অনেকে স্বেচ্ছা আমাদেরকে ভালোবাসেন, এই রুগীদেরকে ভালোবাসেন, ভালোবেসে আপনারা যে যা পারেন আপনারা সহযোগিতা করে চলে যান। তবে আপনারা অনেকে আছেন অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে আছেন কাছে আইসা টাকা দিয়ে সহযোগিতা করতে চান। আমি আপনাদেরকে বলবো যে অনেকে আছেন টাকা দিয়ে সহযোগিতা না করতে পারলেও, তবে আমাদের এখানে যে পল্লী বাংলা ফুড প্রোডাক্ট যে পণ্যগুলো আছে আপনারা অনেকে জানেন, তো আমাদের যে পল্লী বাংলা ফুড প্রোডাক্ট ফেসবুক পেজ আছে, এখানে ঘুরলে আপনারা দেখতে পারবেন অসংখ্য পণ্য আছে। তো আপনারা পণ্যগুলো যদি কিনেন, এখানে যে লাভ অংশটা আছে এই লাভ অংশই কিন্তু আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে খরচ করা হয়। কিন্তু আপনারা অনেকে জানেন আমাদের ওষুধ খরচটাই চলে আসে 50,000, 60,000, কখন আবার 80,000 চলে যায়। এমনও দিন গেছে 1 লক্ষ টাকা পার হয়ে গেছে ওষুধ খরচটা। তো আপনারা আমি যারা যারা আজকের ভিডিওটা দেখতেছেন, কমেন্ট বক্সে বা স্ক্রিনে এই বেওয়ারিশ হাসপাতালের মানবিক পুলিশ শৌকত ভাইয়ের নাম্বার থাকবে, বেওয়ারিশ হাসপাতালের নাম্বার থাকবে। আপনারা দরকার হয় শৌকত ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে এই মেডিকেলের জন্য আপনারা কিছু একটা করেন। আমরা শুধু এই কামনা করি। তবে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।